করছে। কারণ কি? তারা শুধুমাত্র ঠুকঠুক করে রুকু দিচ্ছে, সেজদা দিচ্ছে, একটু সময় ব্যতীত আল্লাহকে তারা রাজি খুশি করতে চায় না, দুনিয়াকে প্রাধান্য দিচ্ছে। এজন্য বাবাজি বন্ধুরা আমার, সাহাবীদেরকে আল্লাহ তাআলা এমনভাবে শাসন করেছেন। আমরাও অনেকে আছি রুকুতে যাই, যে একবার সুবহান রাব্বিল আজিম বলতে না বলতেই আরেকজনের সেজদা থেকে উঠে দ্বিতীয় রাকাত শুরু করে দেয়। অথচ তা দিলে আরকান ওয়াজিব, মনে রাখবেন, রুকু থেকে যখন উঠবেন এক তাসবিহ পরিমাণ আপনার দাঁড়িয়ে থাকা ওয়াজিব, সেজদায় আপনি গেলেন এক তাসবিহ পরিমাণ বসা ওয়াজিব। অনেকগুলো আমাদের আমল আছে আমরা সঠিকভাবে করি না। এজন্য আপনাদের কাছে সর্বশেষ আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, যার নামাজ শান্তি মনে পড়বে দুনিয়া তার শান্তি হয়ে যাবে। আল্লাহ রাসূল ইন্তেকালের আগে দুটি কথা বলছেন, আসসালাত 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 ওমা মালাকাত আইমানুকুম। তিনবার নামাজের কথা বলছেন, নামাজ নামাজ নামাজ। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানব জাতিকে, জিন জাতিকে সৃষ্টি করেছেন মূলত এই নামাজের দাসত্ব, মূল দাসত্ব নামাজের ভিতরেই ফুটে উঠে। আল্লাহ তাআলা নামাজের বিষয়ের জন্য সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন। এজন্য আসুন নামাজটাকে আমরা একটা শিল্প, শিল্প বলতে ওই শিল্পীরা গান গায় এই শিল্প নয়, যেমন একজন শিল্পী তাকে উপস্থাপন করে কত সুন্দর অঙ্গি ভঙ্গি দিয়ে, অঙ্গভঙ্গি দিয়ে, যে আমাকে সবাই যাতে ভালো মনে করে, আমরাও আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে রুকু সেজদা এমনভাবে দিব আল্লাহ যাতে আমাদের প্রতি বলেন আম তাবুদাল্লাহ কান্নাকা তারাহু, আল্লাহকে দেখে দেখে রুকু দিচ্ছি, সেজদা দিচ্ছি। ওই নামাজ যদি আমাদের সঠিকভাবে হয় তাহলে দেখবেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অন্যায় অবিচার থেকে অটো সিস্টেমে নামাজ আমাদেরকে বিরত রাখবে। কিন্তু কেন হয় না? আমরা পবিত্রতা উজুর ক্ষেত্রে তাড়াহুড়া, নামাজের ক্ষেত্রে তাড়াহুড়া, এই জন্য ওই নামাজ আমাদের আল্লাহর কাছে কাউন্ট হয় না। আসুন আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমাদের এই সমাজটাকে, যুবক যারা আছে এই যুবকরাও একজন মডেল হবে এবং এই যুবকরাও নামাজি হবে, এই এলাকার প্রতি দরদ থাকবে। আমরা যে যতটুকু দান সদকা করছি এটি আল্লাহকে খুশি করার জন্যই যাতে আমাদের হয়, এবাদত আল্লাহকে খুশি করার জন্য হয়। এই মসজিদ আমাদের মেম্বার কাকা দেখাশোনা করেন, আমাদের মফিজ কাকা সহে আমাদের এই যে হাশেম ভাই আছেন, যারা মুরব্বীরা রয়েছেন, একসময় দেখা যাবে আমার বাবাও ছিলেন, আমার অলি ডাক্তার দাদা ছিলেন, আজকে তারা নেই, আমরা এখন আছি, আমরাও একদিন থাকবো না। বাতি জ্বালানোর মতন ইসলাম দিন দিন নিবে নিবু নিবু অবস্থা হয়ে যাচ্ছে। এই পরবর্তী জেনারেশন যাতে আমাদের এলাকাকে আলোকিত করতে